আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা হচ্ছে পর্যাবৃত্ত গতির এটা হচ্ছে তৃতীয় ক্লাস। এই ক্লাসে আমরা হচ্ছে এই সরল স্পন্দন মানে সরল দোলন গতি অর্থাৎ সিম্পল হারমোনিক মোশনের যে বেগ এবং ত্বরণ, এই দুইটা টপিক, এই এই দুইটা ধারণা নিয়ে আলোচনা করব। তো সরল দোলন গতির আমাদের যে সমীকরণ ছিল, সরণের সমীকরণ, সেই সরণের সমীকরণটা কি ছিল? এক্স ইকুয়াল টু হচ্ছে A sine A sine omega t plus হচ্ছে ডেল। এইটা ছিল আমাদের সরণের সমীকরণ। এখানে এক্সও হইতে পারে, ওয়াইও হইতে পারে, সেটা হচ্ছে যে কোন অক্ষ বরাবর কাঁপতেছে তার উপর নির্ভর করবে, তাই তো? আচ্ছা, এইটা ছিল আমাদের সরণের সমীকরণ। এখন আমাদের এইখান থেকে আমরা বের করব কি বেগ আর ত্বরণ। এই বেগ আর ত্বরণ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাই ক্লাসটা একটু মনোযোগ দিয়ে সহকারে দেখো, আর কখনো জীবনে কখনো ভুল হবে না ইনশাল্লাহ। তো দেখো, সরণ আছে হচ্ছে A sine omega t plus del. এখন তোমাদের একটা কথা বলি, এই যে বেগ আর ত্বরণ, এই বেগ আর ত্বরণ দুইটা জিনিসের উপর নির্ভর করে। মানে এই simple harmonic motion অর্থাৎ সরল দোলন গতির বেগ আর ত্বরণ দুইটা জিনিসের উপর নির্ভর করে। সরল দোলন গতির সরল দোলন গতির সরি কি হচ্ছে সরল দোলন গতির বেগ আর ত্বরণটা দুইটা জিনিসের উপর নির্ভর করে। এক এক হচ্ছে সময়ের উপরে, আরেকটা হচ্ছে স্থানের উপরে। কিসের উপরে? স্থানের উপরে। এই সময় আর স্থানের উপর নির্ভর করে বেগ আর ত্বরণ। যেহেতু দুইটা জিনিসের উপর নির্ভর করে, তাহলে বেগ আর ত্বরণ, বেগকে যদি ভি দিয়ে প্রকাশ করি আর ত্বরণকে যদি এ দিয়ে প্রকাশ করি, তাহলে এই বেগ আর ত্বরণের ইকুয়েশন হবে দুইটা, মানে দুইটা করে সূত্র হবে। যদি সময়ের উপর নির্ভর করে তাহলে বেগ বেগ বেগের সূত্র হবে একরকম, আর যদি স্থানের উপর নির্ভর করে তাহলে বেগের সূত্র হবে আর এক রকম। যেমন এইখানে দেখো সরণ, সরণটা কিসের উপর নিজে নির্ভর করছে? দেখো সময়ের উপর নির্ভর করছে, A sine omega t plus del. তো আমরা হিসাবের সুবিধার্থে ধরে নিই এখানে আদি দশাটা জিরো, মানে ডেল হচ্ছে জিরো, এটা একটু ধরে নিই আদি দশা জিরো। তাহলে দেখো তো এখন যদি সময়ের উপর নির্ভর করে বেগ, আমরা কিন্তু এটা সবাই জানি সময়ের উপর নির্ভর করলে, সেটা তোমরা ভেক্টরও দেখে এসেছো যে সরণ যখন সময়ের উপর নির্ভর করে তখন আমরা সরণকে যদি সময়ের সাপেক্ষে কি করি, সরণকে যদি সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তাহলে আমরা কি পাই? তাহলে আমরা বেগ পাই, তাই না? এটা তো আমরা সবাই জানি। তাহলে আমরা কি করব, এই যে সরণ, এই সরণটাকে আমরা কি করব, সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করব, তাহলে বেগ পাবো। তাহলে আসো আমরা সরণটাকে সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি। তাহলে d d t of x equal to d d t d d t of হচ্ছে এক্স এর মান এখানে কি A sine A sine omega t. আমরা কেন এ সাইন ওমেগা টি কেন? কারণ আমরা ওই যে এই ডেল সমান জিরো ধরে নিয়েছি, তো ডেল সমান জিরো ধরলে পরে এখানে তো শুধু এ সাইন ওমেগা টি থাকবে, তাই তো? তো এই এখন কি আমরা বলতেছি যে যখন সময়ের উপর নির্ভর করবে, এই যে এখন হচ্ছে সময়ের উপর নির্ভর করতেছে, ঠিক আছে?
সময়ের উপর, সময়ের উপর সময়ের উপর নির্ভর করলে আমরা এই সরণের ইকুয়েশনটাকে জাস্ট কি করব, টি সাপেক্ষে টি সাপেক্ষে ডিফারেন্সিয়েট করব, তাহলে কি পাবো, তাহলে বেগ পাবো। তাহলে এখন এই যে ডিডিটি অফ এক্স, এটাকে আমরা কি লিখতে পারি, বেগ ভি লিখতে পারি। তাহলে ভি ইকুয়াল টু, এইবার দেখো এই যে এ আছে কিন্তু বাইরে আছে, তাহলে এইটা কিন্তু ধ্রুবক, এই ধ্রুবকটা বাইরে কিন্তু চলে আসবে ডিফারেন্সিয়েট করলে। আর সাইনকে ডিফারেন্সিয়েট করলে কি হয় বলতো, সাইনকে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে হয় হচ্ছে cos omega t, cos omega t. এবার দেখো তো এই যে ওমেগা টি, এটা কি টি? এটাকে তো আমরা টি ধরে নিয়েছি তাই না, এই পুরোটুকু তো টি না, শুধু এইটা টি। তাহলে এই ওমেগা টি কে যদি আবার টির সাপেক্ষে আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে, তাহলে ওমেগা হবে। এই দেখো এই ডিডিটি অফ ওমেগা, এই যে চেন রুল আছে না, চেন রুল, চেন রুল অনুসারে যদি ওমেগা টি কে যদি আবার ডিফারেন্সিয়েট করি তাহলে ওমেগা কি আসবে, ডিডিটি টির সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে ওয়ান হবে, আর ওমেগা বের হয়ে আসবে, তাহলে ওমেগা বের হয়ে এখানে গুণ হবে, তাহলে কি হবে, তাহলে দেখো হবে হচ্ছে V equal to omega A cos omega t. Clear? তাহলে দেখো এইখান থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে দেখো এইখানে আমরা কি করছি, প্রথমে সাইন ওমেগা টি কে টির সাপেক্ষে ডিফারেন্সিয়েট করছি, কস ওমেগা টি হয়েছে, তারপরে ওমেগা টি কে আবার ডিফারেন্সিয়েট করে সেই ওমেগা বের হয়েছে, সেই ওমেগা এখানে গুণ হয়েছে এ কস ওমেগা টির সাথে। এইবার দেখো তাহলে আমরা ডিফারেন্সিয়েট করে ফলাফল কি পাইলাম, ফলাফল পাইলাম V equal to omega A cos omega t. এইটাই হচ্ছে আমাদের কিসের সূত্র, বেগের সূত্র। কখন? যখন বেগটা হচ্ছে সময়ের উপর নির্ভর করবে। কিসের উপরে? সময়ের উপর নির্ভর করবে। সময়ের উপর নির্ভর করলে বেগের সূত্র হবে কি, V equal to omega A cos omega t. এইবার আমরা জানি যে বেগকে ডিফারেন্সিয়েট করলে কি পাওয়া যায়, বেগকে ডিফারেন্সিয়েট করলে ত্বরণ পাওয়া যায় যদি সময়ের উপর নির্ভর করে। তাহলে দেখো সময়ের উপর নির্ভর করলে আমরা যদি এই বেগকে যদি আবার সময়ের সাপেক্ষে কি করি, ডিফারেন্সিয়েট করি, তাহলে আমি আমি কি পাবো, তাহলে আমরা ত্বরণ পাবো। তাহলে আমরা আবার ডিফারেন্সিয়েট করি omega A cos omega t. এইবার দেখো এইটাকে ডিফারেন্সিয়েট করলে কি হবে, ত্বরণ হয়ে যাবে, ত্বরণ। আর এখন এইটাকে ডিফারেন্সিয়েট করলে যেহেতু ওমেগা এ বাইরে আছে, এর মধ্যে তো আর চলক নেই, ওমেগা এ বাইরেটা চলে আসবে ওমেগা এ। আর কস ওমেগা টি কে ডিফারেন্সিয়েট করলে কি হবে, মাইনাস সাইন ওমেগা টি হবে, তাহলে মাইনাস সাইন ওমেগা টি। এইবার ওমেগা টি কে যদি আবার ডিফারেন্সিয়েট করি টির সাপেক্ষে, যেহেতু পুরোটুক তো আর টি না, ওমেগা টি কে আবার ডিফারেন্সিয়েট করলে কি হবে, একটা ওমেগা হবে, তাহলে একটা ওমেগা আসবে, একটা ওমেগা। এই ওমেগা টি কে ডিফারেন্সিয়েট করলে একটা ওমেগা। এইবার দেখো এই পুরোটুক যদি গুণ করি তাহলে কি হবে, minus omega square A sine omega t. কখন? যখন কিন্তু ওই যে আদি দশা কিন্তু জিরো, এবং এটা কিসের উপর নির্ভর করবে, এইটা যখন সময়ের উপর নির্ভর করবে। তার মানে দেখো সময়ের উপর নির্ভর করলে বেগ হচ্ছে কত, ওই যে V equal to omega A cos omega t, R ত্বরণ ইকুয়াল টু কত? ত্বরণ ইকুয়াল টু এই যে minus omega square A minus omega square A sine omega t, বুঝতে পারছি? এইভাবে এখন তোকে তুমি সময়ের উপর নির্ভর করলে জাস্ট কি করবে, সরণের সূত্রটাকে ডিফারেন্সিয়েট করে দিবে, তাহলে হয়ে যাবে। আর যদি ডেল যদি আদি দশা যদি জিরো না হইতো, কথার কথা, আদি দশা যদি জিরো না হইতো তাহলে কিন্তু ওই যে ওর সাথে কিন্তু আদি দশাটা কিন্তু যোগ আকারে লিখতে হতো, ঠিক আছে? আদি দশাটা কিন্তু যোগ আকারে লিখতে হতো, ঠিক আছে? এইটা কিসের উপর নির্ভর করলে? সময়ের উপর নির্ভর করলে। এখন কথা হচ্ছে যদি স্থানের উপর নির্ভর করে, স্থানের উপর নির্ভর করলে আমরা ত্বরণ কিভাবে, বেগ আর ত্বরণ কিভাবে বের করব, এইটা চলো একটু দেখি। দেখো স্থানের উপর নির্ভর করলে কি হবে একটু দেখাই। স্থানের উপর নির্ভর করলে এখন আমরা দেখি যে স্থানের উপর নির্ভর করলে, স্থানের উপর নির্ভর করলে, আচ্ছা স্থানের উপর নির্ভর করলে নির্ভর করলে বেগ সমান কত হবে আর ত্বরণ সমান কত হবে, বেগ সমান কত আর ত্বরণ সমান কত। দেখো স্থানের উপর নির্ভর করলে আমরা জানি, যেমন মনে করো যে এই একটা মনে করো যে পেন্ডুলাম এইভাবে দুলতেছে, হ্যাঁ এইভাবে মনে করো দুলতেছে, এইভাবে দুলতেছে, এইভাবে দুলতেছে। এখন তোমরা জানো যে যখন স্থানের উপর নির্ভর করে তখন ব্যাপারটা কি হয়, স্থানের উপর নির্ভর করলে আমরা এখানে শক্তির যে নিত্যতা সূত্র আছে না, শক্তির নিত্যতা সূত্র অ্যাপ্লাই করব। কিসের সূত্র? শক্তির নিত্যতা সূত্র, শক্তির, সরি এটাও কলমে ডিস্টার্ব দিচ্ছে, নিত্যতা, শক্তির নিত্যতা। আচ্ছা শক্তির নিত্যতা কি আমরা কিন্তু সবাই জানি, সেটা কি যে প্রত্যেকটা পয়েন্টে এই যখন দুলবে প্রত্যেকটা পয়েন্টে মোট শক্তি কি হবে, মোট শক্তি সমান হবে। তার মানে প্রত্যেকটা পয়েন্টে মোট এনার্জি, টোটাল এনার্জি ইটিটা ওই যে বিভব শক্তি আর গতি শক্তির কি হবে, বিভব শক্তি আর গতি শক্তির যোগফলের সমান হবে। মানে মোট শক্তিটা সবসময় এই যে এত হবে, মানে প্রত্যেকটা পয়েন্টের বিভব শক্তি আর গতি শক্তি যোগ করলে কি হবে, মোট শক্তি হবে। এখন বলো তো যে কোনো পয়েন্টের বিভব শক্তি কত? দেখো শুধু যে পেন্ডুলামিক যে সরল দোলন গতির উদাহরণ তা না, এই যে স্প্রিংও কিন্তু সরল দোলন গতির একটা উদাহরণ। তুমি দেখো তো স্প্রিং এর ক্ষেত্রে এই বিভব শক্তির সূত্র কি মনে আছে? এইভাবে টেনে যদি এইভাবে ছেড়ে দাও তাহলে এর যে বিভব শক্তি, সেই স্প্রিং এর বিভব শক্তির সূত্র কি, এটা কিন্তু আমরা সবাই জানি, ই ইকুয়াল টু কত, হাফ কে এক্স স্কয়ার, মনে আছে? ই কে ইকুয়াল টু কত, হাফ কে এক্স স্কয়ার। এই এই ক্ষেত্রেও দেখো, এই ক্ষেত্রেও বিভব শক্তি হচ্ছে ই, এই যে ই ইকুয়াল টু কত, হাফ কে এক্স স্কয়ার, বুঝতে পারছি? এই এই ক্ষেত্রে এক্সটা হবে যে এই সাম্য অবস্থা থেকে কতটুকু সে উপরে উঠতেছে সেই উচ্চতা, বুঝতে পারছি? কি এই দেখো সাম্য অবস্থা কি বলা হয়, এই মাঝের অবস্থানটাকে সাম্য অবস্থা বলা হয়। যত উপরে উঠবে তত এই তার সরণ বাড়বে, আর স্প্রিং এর ক্ষেত্রে কি, স্প্রিং এর ক্ষেত্রে এক্সটা কি, এই যে এই এইটাকে টানতেছো, মানে এর দৈর্ঘ্য কতটুকু বাড়তেছে কমতেছে সেই এক্স, মানে দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাচ্ছে সেই এক্স, এই ক্ষেত্রে উচ্চতা কতটুকু বৃদ্ধি পাচ্ছে সেই এক্স, বুঝতে পারছি? তাহলে বিভব শক্তির সূত্রটা কি, এই যে হাফ কে এক্স স্কয়ার। এবার গতি শক্তি কি, গতি শক্তি আমরা সবাই জানি, গতি শক্তি ই কে ইকুয়াল টু কত, হাফ এম ভি স্কয়ার, এটা তো আমরা সবাই জানি, তাই তো? এইবার এই দুইটা যোগ করলে আমি কি পাবো, মোট শক্তি পাবো। তাহলে এই দুইটা যোগ করো, তাহলে half M V square plus হচ্ছে হাফ কে এক্স স্কয়ার, এই দুইটা যোগ করলে আমি কি পাবো, মোট শক্তি। মোট শক্তির সূত্র কি বলতো? দেখো এই যে দেখো আমি তোমাকে মোট শক্তি সহজে বুঝাই। এই বস্তুটা যখন মোট শক্তি, এই যে যখন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে তখনকার মোট শক্তি বলতে এই বিন্দুর শুধু বিভব শক্তি না, মানে তখন তার মোট শক্তি বলতে কি হবে, মোট শক্তিটা বিভব শক্তির সমান হবে না, কারণ এইখানে তো আর হচ্ছে সর্বোচ্চ উচ্চতায় তো বেগ জিরো হয়, আর বেগ জিরো হলে তো সেখানে তো আর হচ্ছে ইয়ে থাকে না, গতিশক্তি থাকে না। তার মানে সর্বোচ্চ উচ্চতার মোট শক্তি বলতে মূলত বিভব শক্তিকে বোঝায়। আর সর্বোচ্চ উচ্চতায় আমরা জানি বিস্তার সব থেকে বেশি হয়, আর সর্বোচ্চ উচ্চতার বিস্তারকে আমরা কি বলি, এ বলি। সর্বোচ্চ উচ্চতার বিস্তারকে আমরা কি বলি, এ বলি। তাহলে সর্বোচ্চ উচ্চতার বিভব শক্তি কত হবে বলতো? সর্বোচ্চ উচ্চতার বিভব শক্তিকে তখন আমরা লিখতে পারি E equal to half K half K A square, মানে তখন আর এক্স স্কয়ার না লিখে এ স্কয়ার লিখবো। কেন? কারণ তখন সরণ হচ্ছে সর্বোচ্চ, মানে সরণ হচ্ছে বিস্তারের সমান হচ্ছে, বুঝাইতে পারছি? তাহলে দেখো তো এইখানে টোটাল এনার্জি মানে আমি লিখতে পারি না হাফ কে এ স্কয়ার, এটা তো লিখতে পারি। দেখো তো ইকুয়েশন লাগা ঠিক হয়েছে কিনা, এইটা যদি লিখতে পারি তাহলে দেখো আমাদের হয়ে গেছে, ব্যাপারটা ক্লিয়ার। এখন আমরা একটা জিনিস জানি, সেটা কি, K equal to M omega square. K equal to কত? K equal to M omega square. এখন আবার কেউ বলে বসো নাই K equal to M omega square কিভাবে আসে, এইটাও দেখাইতে পারি। K equal to M omega square কিভাবে আসে এটা কি দেখাবো? আহ এইটা এখন এর মধ্যে না দেখাই, এটা নিয়ে আলাদা আমি এরপরেই হচ্ছে ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। A K equal to M omega square এটা দেখাচ্ছি ইনশাল্লাহ, এটা এটার সাথে রিলেটেড দেখাবো ইনশাল্লাহ, এই প্লে লিস্টেই পাবা ইনশাল্লাহ। দেখো তাহলে K equal to just M omega square এখানে বসায় দাও, তাহলে কি হচ্ছে দেখো half M V square plus half K এর পরিবর্তে কত বসবে, M omega square X square X square equal to half K এর পরিবর্তে কত, M omega square A square. Clear? এইবার একটা কাজ করো, দেখো এই এই পাশেও দেখো হাফ এম কমন আছে, হাফ এম কমন নাও, হাফ এম কমন নিলে এই পাশের হাফ এম ওই পাশের হাফ এম দ্বারা দেখো উঠে যাবে, উঠে গেলে কি থাকবে, থাকবে V square plus plus omega square X square equal to কি থাকবে, ওমেগা স্কয়ার এ স্কয়ার। এইবার দেখো একটা কাজ করো, এইবার কি করো, এই ভিটাকে রেখে দাও, এই বাকি দুইটা ওই পাশে নিয়ে যাও, কারণ আমার ভি বের করতে হবে। তাহলে V square equal to omega square A square minus হচ্ছে ওমেগা স্কয়ার এক্স স্কয়ার। এইবার দেখো ওমেগা স্কয়ার কমন আছে, তাহলে ওমেগা স্কয়ারকে কমন নাও, তাহলে ভি ইকুয়াল টু কত হবে? ভি ইকুয়াল টু হবে হচ্ছে, সরি কলম একটু ডিস্টার্ব দিচ্ছে, তাহলে দেখো ভি ইকুয়াল টু হবে হচ্ছে ওমেগা কমন যদি নাও, ওমেগা স্কয়ার কমন নিলে ওই পাশে থাকতেছে কি এ স্কয়ার মাইনাস হচ্ছে এক্স স্কয়ার। আর এই যে স্কয়ার ছিল, স্কয়ারটাকে যদি ওই পাশে নিয়ে যাও তাহলে কি হবে? রুট হবে। এইখানে দিবে কি প্লাস মাইনাস দিবে, যেহেতু ওই স্কয়ার নিয়ে গেছো সেহেতু প্লাস মাইনাস দিবে। এইবার তুমি যদি রুটকে ভেঙে দাও তাহলে কি হবে? অতএব ভি ইকুয়াল টু হবে plus minus, sorry plus minus omega into হচ্ছে কত? ইন্টু হচ্ছে root over A square minus হচ্ছে এক্স স্কয়ার। বুঝাইতে পারছি? এইটা এইটা হচ্ছে বেগের ফর্মুলা, যে ভি ইকুয়াল টু কত? দেখো ভি ইকুয়াল টু কত? V equal to plus minus omega into হচ্ছে root over A square minus X square. তো তুমি যদি প্লাস মাইনাস উঠায় শুধু প্লাসটা, শুধু যদি প্লাসটা না মাইনাসটা বাদ দিয়ে, তাও ভির ফর্মুলা কত হবে? ওমেগা ইন্টু হচ্ছে root over A square minus X square. এই সূত্রটা কখন হবে বেগের? যখন স্থানের উপর নির্ভর করবে। কিসের উপর নির্ভর করবে? স্থানের উপর নির্ভর করবে, ঠিক আছে? এইটা হচ্ছে এইটা। এইবার তোমরা একটা জিনিস দেখো, সেটা হচ্ছে বেগ কখন সর্বোচ্চ হয় বলতো? বেগ সর্বোচ্চ হয় কখন? বেগ সর্বোচ্চ হয় কখন বলতো? ওই যে বললাম বেগ সর্বোচ্চ হয় কিন্তু সাম্য অবস্থায়। এই যে এইভাবে যে দুলতেছে একটা পেন্ডুলাম, যে এইভাবে দুলতেছে, তো বেগ দেখো সর্বোচ্চ উচ্চতায় বেগ কিন্তু জিরো। এই সাম্য অবস্থায় বেগ সব থেকে বেশি হয়। সাম্য অবস্থায় বিস্তার কত বলতো? সাম্য অবস্থায় বিস্তার কিন্তু কত? সাম্য অবস্থায় বিস্তার কিন্তু, সাম্য অবস্থায় কিন্তু হচ্ছে বিস্তার, এই যে সাম্য অবস্থায় কিন্তু সরণ কত? সাম্য অবস্থায় সরণ কিন্তু জিরো। সাম্য অবস্থায় সরণ কত? সাম্য অবস্থায় সরণ কিন্তু জিরো, মানে এইভাবে কোনো সরণই হয় না, কারণ সাম্য অবস্থা, সাম্য অবস্থা মানে মিডিল অবস্থা, মিডিল অবস্থায় সরণ জিরো। তো তুমি যদি এখানে সরণ এক্স জিরো বসাও তাহলে কি হবে বলো তো? তাহলে হবে V equal to omega root over A square. এ তো একটা সরণ গতির জন্য এ কিন্তু নির্দিষ্ট, তাহলে রুট ওভার ওই রুট ওভার এ স্কয়ার করলে কি হয়? শুধু এ আসবে। তার মানে দেখো ভি ম্যাক্স ইকুয়াল টু কত হবে? সর্বোচ্চ বেগ হচ্ছে ওমেগা এ। এই জন্য বলা হয় যে সরল দোলন গতির ক্ষেত্রে সর্বোচ্চ বেগ ইকুয়াল টু কত? সর্বোচ্চ বেগ ইকুয়াল টু ওমেগা এ। এটা এইভাবে মনে রাখবা। আর স্থানের উপর নির্ভর করলে কি হয় বেগ? এই যে বেগ হয় এইটা, তো প্লাস মাইনাস বাদ দিয়ে শুধু যদি প্লাস ধরো তাহলে হবে কোনটা? এইটা, omega into root over A square minus S square. এখন স্থানের উপর নির্ভর করলে ত্বরণ কত হবে? স্থানের উপর নির্ভর করলে ত্বরণ কত হবে? একটা জিনিস খেয়াল করো, সময়ের উপর নির্ভর করলে ত্বরণ কত হয়েছে? সময়ের উপর নির্ভর করলে ত্বরণ হয়েছে A equal to minus omega square A sine omega t. এখন একটা জিনিস খেয়াল করতো, এই যে sine A sine omega t, এইটুক মানে কি বলতো? এইটুক মানে এক্স না, এইটুক মানে কিন্তু এক্স। কেন? কারণ এক্স ইকুয়াল টু হচ্ছে এ সাইন A sine omega t. তার মানে আমরা কিন্তু শুরুতেই পড়ে এসেছি যে ত্বরণ হচ্ছে সরণের কি সমানুপাতিক এবং দিক পরস্পর বিপরীত, দিক বিপরীত। এটা কিন্তু সরল দোলন গতির একদম শর্ত ছিল, এটা কিন্তু শুরুতে একদম প্রথম ক্লাসে বলেছি। দেখো ত্বরণ হচ্ছে সরাসরি সরণের উপর নির্ভর করে, এই জন্য স্থানের উপর সরণ বের করার জন্য আলাদা কোনো ডেরিভেটিভের প্রয়োজন হয় না। সরাসরি এ সাইন ওমেগা টির পরিবর্তে তুমি যদি এক্স বসায় দাও তাহলে ত্বরণ এ ইকুয়াল টু হবে কত? Minus omega square x. এইটাই হচ্ছে ত্বরণ। আর ত্বরণ সব থেকে বেশি হয় কখন জানো? ত্বরণ সব থেকে বেশি হয় সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায়। এইভাবে যদি কোনো কিছু দলে তাহলে সর্বোচ্চ উচ্চতায় ত্বরণ সবচেয়ে বেশি হবে। আর সর্বোচ্চ উচ্চতার ক্ষেত্রে সরণ কত হয়? এক্স ইকুয়াল টু এ হয়, সরণ সব থেকে বেশি হয়, মনে পড়ে? তাহলে এই ক্ষেত্রে তুমি লিখতে পারো যে সর্বোচ্চ ত্বরণ A max equal to equal to কত? মাইনাস ওমেগা স্কয়ার এ। এইটা হচ্ছে সর্বোচ্চ ত্বরণ। তাহলে সর্বোচ্চ ত্বরণ কিভাবে আসলো বুঝাইতে পারছি? তাহলে ত্বরণ বের করা সহজ, জাস্ট ওই যে সরণকেই দুইবার ডেরিভেটিভ করলে যেই ত্বরণ পাওয়া যায় ওইটা সময়ের ক্ষেত্রেও ত্বরণ, আবার এ সাইন ওমেগা টির পরিবর্তে জাস্ট এক্স বসাই দিলেই আমি স্থানের ক্ষেত্রে ত্বরণ কত সেটা পেয়ে যাব। বুঝতে পারছি? মানে দুই ভাবে ত্বরণ তুমি এইভাবে বের করতে পারবা। আর সর্বোচ্চ ত্বরণ কখন? যখন সর্বোচ্চ উচ্চতায় যাবে তখন, এই যে এইভাবে। আর বেগের ক্ষেত্রে কি, এই যে বিভব শক্তি আর গতি শক্তির যোগফল মোট শক্তির সমান, তাহলে সেই ক্ষেত্রে তুমি এইভাবে একটু ক্যালকুলেশন করেই এই যে বেগ ভি বের করতে পারবে। এই ছিল আমাদের সরল দোলন গতির বেগ আর ত্বরণের ব্যাপারটা, ঠিক আছে? বেগ আর ত্বরণের যে ব্যাপারটা ছিল সেটা ছিল এই। তো আশা করি যে তোমাদের সবার কনসেপ্ট একদম ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? তো যারা হচ্ছে বুঝতে পারোনি তারা কমেন্ট করো, আর যারা বুঝেছো তারা তো ভালো। এই টপিক থেকে যদি কোনো প্রশ্ন আসে, তুমি যদি কনসেপ্ট গুলা বুঝে থাকো, যে কোনো প্রশ্ন আসলে তুমি পারবা, সেটা রিটেন হোক, এমসিকিউ হোক, যাই হোক না কেন, সবকিছুকে একদম তুমি কোপাই দিতে পারবা। ওকে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা কথা বলবো গতির ব্যবকলনীয় অর্থাৎ ডিফারেন্সিয়াল ইকুয়েশন নিয়ে। তো চলো বাংলাদেশ।